সুমিতা সান্যাল সম্পর্কে আরেকটি ইন্টারেস্টিং তথ্য হল, তিনি চৌধুরী ফার্মাসিউটিক্যাল নামে একটি বাংলা ধারাবাহিকে অভিনয় করেছিলেন। সেখানে সহ অভিনেতা হিসেবে ছিলেন রাজনীতিবিদ মন্ত্রী সুব্রত মুখোপাধ্যায়। সিনেমায় অভিনয় সূত্র ধরেই পরিচয় হয় চিত্র সম্পাদক সুবোধ রায়ের সঙ্গে। তাঁকেই জীবনসঙ্গী করেন সুমিতা সান্যাল। তাঁর অসামান্য অভিনয় দক্ষতা থাকা সত্ত্বেও সীমিত সংখ্যক বাংলা এবং হিন্দি ছবিতে তাঁকে দেখা গিয়েছে। কেন? তার উত্তর হয়তো সুমিতা সান্যাল নিজেই দিতে পারতেন। বঞ্চনা না স্রেফ অভিমান করে একসময় অভিনয় থেকে দূরে সরে গিয়েছিলেন তিনি, সে উত্তরও সুমিতা সান্যালের সঙ্গে চিরতরে হারিয়ে গিয়েছে। দীর্ঘদিন বার্ধক্যজনিত অসুখে ভোগার পর দু হাজার সতেরো সালের নয়ই জুলাই হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান তিনি।